অনেকের বাজেট একদম সীমিত, মাত্র 8,700 টাকা এটার এমআরপি প্রাইস। এখান থেকে 30% ডিসকাউন্টে আপনারা মাত্র আপনার 6,000 সামথিং প্রাইসে এটা আপনারা পারচেজ করতে পারবেন ইগল এজেন্সি থেকে। এই অফারটি কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য। ঝাড়বাতি আছে, এটা ক্রিস্টাল দিয়ে করা, সাইডেও ক্রিস্টাল প্লেট করা আছে এবং ভিতরে RGB colour করা আছে। আসসালামু আলাইকুম, আমি ইগল এজেন্সি থেকে মোবারক হোসেন বলছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু আকর্ষণীয় ডিজাইনের কিছু লাইট আছে, যেগুলো কিন্তু আপনার মুভিং এর মাধ্যমে কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে।
আমাকে সাউন্ড দিতে হবে।
শুধু ওয়াল ব্র্যাকেট নয়, ঝাড়বাতির সকল আইটেমগুলো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসলে প্রথমেই আমরা বলে দিচ্ছি, আমাদের এখানে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রোড, হাউস হচ্ছে 28, ইসলামী ব্যাংকের পাশে, খালপাড় অথবা ময়লার মোড় এসে আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে। তো আমাদের প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় এটা সম্পর্কে আমি কিছু ধারণা দিয়ে যাচ্ছি। আমাদের এখানে পাবেন tiles, sanitary, marble, granite, hardware, electric door, এই ধরনের আপনার বাড়ির নির্মাণের গুরুত্বপূর্ণ আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো সর্বপ্রথমে আমরা যে ঝাড়বাতিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রিস্টালের। এই যে একটা ঝাড়বাতি দেখছেন প্রিমিয়াম ডিজাইনের, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু RGB colour করা আছে, কালারগুলো কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে চেঞ্জ হয়। তো এই যে ঝাড়বাতিগুলো আছে, এখানে অসংখ্য ঝাড়বাতির ডিজাইন কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে। তো যে ঝাড়বাতিটা নিয়ে আমি কথা বলছি, এই ঝাড়বাতিটাতে কিন্তু 35% ডিসকাউন্ট রয়েছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 48,000 টাকা। এখান থেকে 35% ডিসকাউন্ট করলে যা সেই প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে আমাদের কাছে কিন্তু আপনার এই পাশে একটা ঝুলন্ত ঝাড় আছে, যেটাতে আপনার এই যে বল সিস্টেম আপনার ডেকো করা আছে, এটার ভিতরে কিন্তু RGB colour করা আছে। এটার বর্তমান প্রাইস কিন্তু 9,600 টাকা, মাত্র 6,500 টাকায় কিন্তু আপনারা এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এছাড়াও অসংখ্য ডিজাইনের আমাদের কিন্তু ওয়াল ব্র্যাকেট, ঝাড়বাতি এবং টেবিল ল্যাম্প রয়েছে। যখন আমি এখানে দেখাবো কিছু টেবিল ল্যাম্প, যে ল্যাম্পগুলো কিন্তু আপনার বেডরুমকে আরো আকর্ষণীয় করে তুলতে আপনারা এই ল্যাম্পগুলো ইউজ করতে পারেন। এটাতেও কিন্তু আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, ছোট বড় মিডিয়াম 3-4টা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে টেবিল ল্যাম্পগুলো। তারপরে আমি এক এক করে বড় বড় ঝাড়বাতিগুলো দেখানোর চেষ্টা করব। যেমন আমাদের এখানে কিন্তু একটা ঝাড়বাতি আসছে বিগ সাইজের, যারা বড় ঝাড়বাতি পছন্দ করেন তাদের জন্য 38,500 টাকায় এটার বর্তমান প্রাইস। এখান থেকে 30% ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আকর্ষণীয় ডিজাইনের ক্রিস্টাল করা এই বড় ঝাড়বাতিটি, এই অফারটি কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য। ঝাড়বাতি আছে, এটা ক্রিস্টাল দিয়ে করা, সাইডেও ক্রিস্টাল প্লেট করা আছে এবং ভিতরে RGB colour করা আছে। এটাও কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে মাত্র 48,000 টাকায় কিন্তু আপনারা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আমাদের ছোট, যাদের স্পেস ছোট, যারা ডাইনিং বা ড্রয়িং এর ওয়ালে এটা সেট করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। এটা কালারগুলোও কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও এটাতে কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে কালারগুলো চেঞ্জ হয়। হ্যাঁ, এই যে দেখেন অন অফ হচ্ছে, কালারগুলো চেঞ্জ হয়। তো এই ধরনের অসংখ্য ডিজাইনের ঝাড়বাতি কিন্তু আমাদের কাছে আছে। এখানে যে ছোট ঝাড়বাতিটা আছে, অনেকের বাজেট একদম সীমিত, মাত্র 8,700 টাকা এটার এমআরপি প্রাইস। এখান থেকে 30% ডিসকাউন্টে আপনারা মাত্র আপনার 6,000 সামথিং প্রাইসে এটা আপনারা পারচেজ করতে পারবেন ইগল এজেন্সি থেকে। এরপরে আমাদের আকর্ষণীয় ডিজাইনের আরেকটা ওয়াল ঝাড় আছে, যেটাতে আপনার ঝুলন্ত ঝাড় বলি আমরা। এটাতে কিন্তু 4 স্টেপ এবং 4 কালার। এটাতে প্রাইস বর্তমানে দেওয়া আছে 13,400 টাকা। ডিসকাউন্ট করলে আরও 2 থেকে 2,500 টাকা কমে যাবে। এরপরে কিন্তু আমাদের কাছে আরেকটা ক্রিস্টালের ঝাড়বাতি আসছে, একদম প্রিমিয়াম। এটার বর্তমান প্রাইস হচ্ছে 32,000 টাকা। এখান থেকে 35% ডিসকাউন্টে আপনারা এটা পারচেস করতে পারবেন। একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, উপরে ক্রিস্টাল প্লেট আর বডিতে হচ্ছে আপনার ক্রিস্টাল ক্রিপস দেওয়া আছে। এরপরে আমাদের এখানে কিন্তু আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ঝাড়বাতি আসছে, এটা মিডিয়াম সাইজ। এটার বর্তমান প্রাইস হচ্ছে 27,400 টাকা। এখান থেকে 30% ডিসকাউন্টে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে একদম আকর্ষণীয় ডিজাইনের আরেকটা ঝাড় আছে, যেটা আমরা 4 পিসের সেট বলি। এটাও কিন্তু আপনার 8 জিবি কালার করা আছে। এটা বর্তমান প্রাইস হচ্ছে 7,800 টাকা। মাত্র 6,000 সামথিং প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ঝাড়বাতিগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও অনেক ডিজাইনের ঝাড়বাতি আসছে, এখানে ভিডিওর মাধ্যমে আসলে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। আপনারা ইগল এজেন্সিতে চলে আসুন। এবং আমাদের কাছে শুধু ঝাড়বাতি নয়, sanitary tiles, granite, marble, hardware, door, এই ধরনের গুরুত্বপূর্ণ আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, হাউস হচ্ছে 28, ইসলামী ব্যাংকের পাশে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।